আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আমার ঘরের কাজ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে শুরু করে দিয়েছি দুপুরের রান্না থেকেই। এই যে কয়েকদিন যাবৎ বৃষ্টি বাদল হয়েছে, সেই তখন থেকেই তোমাদের ভাইয়া আমার কানের সামনে ঘুনুর ঘুনুর বুনুর বুনুর শুরু করেছে যে খিচুড়ি খাবে। তো খিচুড়ি খাওয়ার মতো কিছু ছিল না, সেই জন্য খিচুড়িটা পাকাতে পারিনি। গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হয়ে গেল তখন থেকেই। তো কাল কিছু বাজার করেছে, তো ভাবলাম যে যেহেতু কয়েকদিন যাবৎ ঘ্যানর ঘ্যানর ভ্যানর ভ্যানর করছে খিচুড়ি খাবো, তো বৃষ্টি নেই তাতে কি হয়েছে, সব কিছুই আল্লাহর উপরে। আমরা আল্লাহর হুকুম ছাড়া একটি কাইগো যেমন দিতে পারি না, তেমন পুরো খাওয়ার সব কিছুই আল্লাহর উপর নির্ভর করে। তো তাই আজকে আল্লাহর নামে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর যেহেতু দুপুরের কাজকর্ম করার ফাঁকে ফাঁকে রান্না বান্নাটা করি, তাই রান্নার সাথে সাথে ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন দেওয়া, এসব কিছুই আমরা আপুরা করে থাকি। এটা নতুন কিছু না, এটা আমাদের কাছে খুবই স্বাভাবিক একটা জিনিস। তো আমিও আজকে এই যে ঘর ঝাড় দিতে দিতে রান্না বান্না করছি, এইদিকে মেয়েও গোছগাছ হচ্ছে, কোচিংয়ে চলে যাবে। আর রান্নাটা বসিয়ে এসেছি বারান্দায়, যে বারান্দাটা একটু পরিষ্কার করে নিলাম। তো এখন ঘরে গিয়ে দেখব যে কারেন্টটা চলে গেছে। তো কারেন্টটা চলে যাওয়ার পর তো রান্নাবান্না আমার পুরোই অফ হয়ে গেল, কারণ যেহেতু আবার 2-3 দিন যাবৎ গ্যাসেরও প্রবলেম, চুলায় একেবারে গ্যাস থাকে না। এটাও নতুন কিছু না। এই যে মেয়ে চলে গেল, মেয়েকে বিদায় দিয়ে আবার আসছি আমি। তরকারিটা কেমন হয়েছে এসে দেখি কারেন্ট চলে গেছে। তো এখন তো আর ঝোল দেওয়া যাবে না, ঝোল মানে পানি, মানে তরকারিতে তো আর ঝোল দেওয়া যাবে না, তাই আমি রেখে দিলাম একটু লাড়াচাড়া করে। এইদিকে আমার ছেলেটা বলছে মাংসের গ্রান পেয়ে, কী রান্না করছো আম্মু একটু দেখি, সে শুনতে আসছে। তো এই যে দেখালাম আমার ছেলেকে কোলে নিয়ে এসে। আর খিচুড়ির পানিটা আমি একটুখানি গ্যাস ছিল, দেখি চুলাটা ধরিয়ে যে চুলায় একটুখানি গ্যাস আসছে, তো তখন আমি খিচুড়ির পানিটা বসিয়ে দিলাম। আর যেহেতু কারেন্ট চলে গেছে তো কি করব, তাই ভেবেছিলাম যে খিচুড়ির মশলা সব একসাথে করে রেখে দিয়ে যাই, পানি গরম হলে গোসল করে এসে সব কিছু দিয়ে দেব। তো এখন চলে যাব। চলে যাওয়ার মুহূর্তে এখন ছেলে যেতে দিচ্ছে না, কারণ হচ্ছে ছেলে ভয় পাচ্ছে। কয়েকদিন যেমন ও ভয় পায় যে আমাকে মানে ও একা থাকতে চায় না, আর আমরা এক ঘরে থাকলে ও আরেক ঘরে থাকে না, খুব চিল্লাচিল্লি করে। তো সেই জন্য একা রাখিও না। আর এইদিকে যে বড় মেয়ের সাথে আমার ছেলেটা গোসল করেছে, কাপড় চোপড় কিছু ধুয়ে বারান্দার উপর রেখে দিয়েছিল, আমি শুকা দিয়ে দিলাম। তো এখন যাব যাব ভাবছি, কিন্তু আমাকে কিছুতেই আমার ছেলে যেতে দিচ্ছে না। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে, কিন্তু আমাকে কিছুতেই যেতে দিবে না। এখন এই যে একটুখানি বারান্দায় বসলাম, বসে বসে গাছগুলো দেখছি। যেহেতু আমাকে মানে গোসল করতে যেতেই দিবে না, তো কি করব। আজকে বাইরের পরিবেশটা খুবই ভাল লাগছিল, আর এমনিতেও কারেন্টটা যেহেতু চলে গেছে, তো বারান্দায় বসছি, একটু গরম লাগছিল, আর রোদটাও খুব সুন্দর উঠেছে। আর এটা হচ্ছে আমার একটা কাঁচি, যেটা দিয়ে আমি গাছ মাঝে মধ্যে বুনাই, গাছ বুনে থাকি। আর এই হচ্ছে আমার পুঁইশাকের কয়েকটা ডোগা লাগিয়েছিলাম, সেই ডোগাগুলো থেকে পাতা ছেড়েছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই হচ্ছে আমার লজ্জাপতি গাছ, খুব ছোট্ট এনেছিলাম ছাদ থেকে, তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে লজ্জাপতি গাছটা। আমার ছেলেও মাঝে মাঝে খেলা করে। আমার ছেলে বলে, আম্মু সরম পায় সরম পায়। তো ছোট ছেলের মুখে উচ্চারণটা খুবই সুন্দর লাগে, খুবই সুইট লাগে। বাচ্চাদের মুখে কিছু কিছু উচ্চারণ যদিও ওরা বলতে পারে না, তারপরে অনেক সুন্দর লাগে। আর এই যে আমার বারান্দার মোরগ মুরগিগুলা, যখন মোরগটা ডাক দেয় তখন মনে হয় যে আমি গ্রামে হয়তো থাকি, গ্রামে বাস করি। খুবই সুন্দর লাগে ডাকটা সকালে ওঠে। আর এই যে খিচুড়ির পানিটা বসিয়েছিলাম, ভাবছি যেহেতু বাথরুমে যাবই না, তাহলে খিচুড়িটা বসিয়েই দেই, যতখানি হতে থাকে হবে। তো এইভাবে এই যে খিচুড়ির পানিটা ফেলে দিলাম, ফেলে দিয়ে এখন চালটা ঢেলে দিব। যতখানি হতে থাকে হতে থাকুক। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না বান্না করতে করতে। আর রান্নাবান্না করার মতো বললামই কিছু ছিল না, যেহেতু খিচুড়িতে মুগ ডাল দিতে হয়, মসুর ডাল দিতে হয়, তো না থাকলেও সমস্যা নেই, রান্না জানাটাই আসল। রান্না পারলে সব কিছু দিয়ে রান্না করা যায়, তবে মুগ ডালটা দিলে একটু ভালো হতো। আর এই দিকে যে কারেন্ট চলে আসছে, তো এখন আমি একটু পাওয়ারটা বাড়িয়ে দিব।
যেন তাড়াতাড়ি একটু গরম হয়ে যায়, তারপরে আবার কমিয়েও দিলাম। আর এখানে আমার ছেলে মাংসের ঘ্রাণে একেবারে পাগল হয়ে গেছে, তার খিদা লেগে গেছে। এখন বলছে, আম্মু আমার খিদা লেগেছে, আমি ভাত খাবো। তো ভাত তো এখনও হয় নাই, কিছুটা ভাত ছিল ফ্রিজে, খিচুড়ি হলে মাংস হলে তারপরে চুলায় বসাতে পারবো। তো এইদিকে হটপটে দেখি অর্ধেকটা রুটি ছিল, অর্ধেকটা রুটি চিনি মেখে দিলাম। এভাবে আমার দাদি ছোটোবেলা আমাকে দিত। যখন আমি ছেলেকে চিনি দিয়ে খাওয়াই তখন আমার কথাও মনে পড়ে, বেশ কিছু কথা মনে পড়ে ছোটোবেলা।